স্বাগত ডিবিসি সংবাদের সাথে আছি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরের বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ না পাওয়ায় অসন্তুষ্ট বিএনপি। বুধবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ১.৭৫ ঘণ্টা বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুর ১২টার দিকে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক শুরু হয়। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে স্থায়ী কমিটির ৬ সদস্য অংশ নেন। পরে ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তিনি ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। বিএনপি বলেছে, চলতি ডিসেম্বরে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে। এরপর এক প্রেস ব্রিফিংয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত দ্রুত সম্ভব নির্বাচন হবে। যে যাই বলুক, জুনের পরে নির্বাচন যাবে না।
এটা ডিসেম্বরের কথাই বলা হয়েছে। উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না, কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন। আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি, সেটা আরও খারাপের দিকে যাবে।
ইলেকশনের ব্যাপারটা সংস্কার, বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপের উপর নির্ভর করে, এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইমলাইনটা বলা হয়। যে যে কথাই বলুক না কেন, এটা প্রধান উপদেষ্টার অঙ্গীকার পুরা জাতির প্রতি রিপিটেডলি উনি বলেছেন, কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না।
জনগণই Bangladesh এর ভবিষ্যৎ নির্ধারণ করবে বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। কথা বলেন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়েও।
Ultimately, the future of Bangladesh is going to be decided by the Bangladeshi people.
Bangladesh এর ভবিষ্যৎ নির্ধারণ করবে সেখানকার জনগণ। দেশটি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে এবং তারাই ঠিক করবে তারা কিভাবে এই সমস্যা ও চ্যালেঞ্জ মোকাবেলা করবে। আর যুক্তরাজ্যের সাবেক এমপি টিউলিপ সিদ্দিকের গ্রেফতারি পরোয়ানা জারির বিষয়টি স্থানীয় কর্তৃপক্ষের এখতিয়ার।
People matter.
Craft ইনস্ট্রাক্টরদের পদোন্নতি বাতিল সহ ৬ দফা দাবিতে রাজধানীর সাত রাস্তায় সড়ক অবরোধ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, এই মুহূর্তে সাত রাস্তার চিত্র কেমন দেখছেন, কি বলছেন শিক্ষার্থীরা?
তখন সকাল 10টা থেকে এই সাত রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। তাদের যে 6 দফা দাবি, সেই 6 দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই সড়ক থেকে সরে দাঁড়াবেন না, এবং কি যদি দাবি না মানা হয় তাহলে কিন্তু কঠোর আন্দোলন বা কঠোর বিক্ষোভের হুঁশিয়ারিও কিন্তু দিয়েছেন এই শিক্ষার্থীরা। বিশেষ করে কিছুক্ষণ আগে, ঠিক 2 মিনিট আগে এখান থেকে কারিগরি শিক্ষা বোর্ড এবং কি তেজগাঁও পলিটেকনিক্যাল ইনস্টিটিউট যে আছে সেখানকার অধ্যক্ষ সহ পরিচালক সহ আরো অন্যান্য যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা কিন্তু প্রত্যেকে এসেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে এখান থেকে সড়ক অবরোধ যাতে করে উঠিয়ে নেওয়া হয়, তাদের দাবি পর্যায়ক্রমে মানা হবে। সেই আশ্বস্ত করার পরেও কিন্তু তারা আসলে তারা নির্ভর করতে পারছে না, যেহেতু তারা একাধিকবার এর আগেও তারা এই ধরনের আশ্বাস পেয়েছেন কিন্তু কখনই বাস্তবায়ন হয়নি। সেই বিষয়টাও কিন্তু আমরা জানতে পেরেছি বা তারা তুলে ধরেছেন। একটু জানতে চাই যে আপনারা তো কথা বললেন, আপনারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে সংশ্লিষ্ট আসছিলেন, কি আশ্বাস দিলেন তারা, কি আশ্বাস দিলেন,
আমরা ডিজি মহোদয়ের সাথে কোনো প্রকার আলোচনা যেতে চাই না। ওনার সাথে অফিসিয়াল বৈঠক হয়েছে ঘন্টার পর ঘন্টা, উনি কি সমাধান করেছেন? ওনার তো দরদি নেই, উনি একজন নন টেক পারসন।
ঘন্টার পর ঘন্টা আমাদের বৈঠক হয়েছে।
উনি
আজকে কি বললো, এখন কি বললো, এখন কি বললো, এখন কি বলতে এসেছে?
একই কথা, একই ধান, একই ভাঙনি, একই গান, তারা একইবার ভাবে বারবার একই গান গাচ্ছে। আমরা এই গান আর শুনতে চাই না, একটা নতুন শব্দ শুনতে চাই,
আমাদের এই রাজপথের সঙ্গীরা আর কতক্ষণ এরকম?
একটা নতুন আশ্বাস চাই। ডিজি নন টেক পারসন, অবশ্য সম্মানের জায়গায় স্যারকে আমরা সম্মান করে বললাম চলে যান। আমরা ওনাদের থেকে আর আশাবাদী শব্দ শুনতে চাই না। আগস্টের 21 থেকে এই অবধি আশাবাদী কথা শুনে আসছি। আমরা ফলাফল চাই, হয় আজকে ফলাফল দিবেন, নয় আমরা এই রাজপথ আজকে থেকে শুরু করে যতদিন পর্যন্ত দাবি না মানবে আমরা এইখানে থাকবো। অনতিবিলম্বের জন্য আমরা নড়ব।
তরণী, বিষয়টা যেটা আসলে কিছুক্ষণ আগে বলছিলাম যে কর্তৃপক্ষ বা ভিসি এসেছিলেন, সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে তাদের যে আশ্বাস, এই পূর্বেও তারা এই ধরনের আশ্বাস পেয়েছেন কিন্তু আসলে কোনো সুফল আসেনি। তাই তারা আজকে যেটা হচ্ছে যে আজকে যতক্ষণ না পর্যন্ত আসলে যে ৬ দফা দাবি বাস্তবায়ন না হবে সে পর্যন্ত কিন্তু তারা রাস্তা ছাড়বেন না। এবং কি এই জায়গায় যেহেতু আপনি জানেন যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি উপেক্ষা করে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন। এতে করে আসলে জনদুর্ভোগের মাত্রাটাও কিন্তু বাড়িয়েছে কয়েকগুণ। তো এই ছিল তরণী এখান থেকে সবশেষ। তরণী।
আরিফুল ইসলাম, ধন্যবাদ আপনাকে। এদিকে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতি বাতিল সহ ৬ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করছেন পলিটেকনিক শিক্ষার্থীরা। কয়েক জায়গায় অবরোধ করা হয় মহাসড়ক ও রেলপথ। চট্টগ্রাম কক্সবাজার রুটে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। দিনাজপুরে আটকা পড়ে দুটি ট্রেন। এতে দুর্ভোগে পড়েন চালক ও যাত্রীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন শিক্ষার্থীরা।
৬ দফা দাবি আদায়ে চট্টগ্রামের ২ নম্বর গেটে সড়ক অবরোধ করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে যায় চট্টগ্রাম কক্সবাজার রেল চলাচল। সিলেটের সকাল থেকে পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে জড়ো হন শিক্ষার্থীরা। বের করা হয় মিছিল, অবরোধ করা হয় সিলেট ঢাকা মহাসড়ক। পরে পুলিশ ও সেনাবাহিনীর সহযোগিতায় নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
সিলেবাস যে পরিকল্পনাটা বা একাডেমিক যে পরিকল্পনা, এটা সঠিকভাবে হচ্ছে প্রণয়ন হচ্ছে না। হচ্ছে 4 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স এটা, কিন্তু এটা 4 বছর হচ্ছে না।
ঢাকা বরিশাল কুয়াকাটা মহাসড়কের নগরীর নথুল্লাবাদ এলাকায় বিক্ষোভ করেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় অবরোধের সৃষ্টি হয় ব্যাপক যানজটের। পরে প্রশাসনের হস্তক্ষেপে সরে যান শিক্ষার্থীরা।
তারা পড়ে আসছে বাংলা ইংলিশ, তারা কিভাবে আমাদের সিভিলের সাবজেক্ট পড়াবে, কিভাবে আমাদের ইলেকট্রিক্যালের সাবজেক্ট পড়াবে?
আমরা যে বিষয় নিয়ে পড়ালেখা করে যেই চাকরিটা পাবো, তারাই যদি সেই চাকরিটা পেয়ে যায় তাহলে আমরা ভবিষ্যতে কি করব?
দাবি আদায়ে সোচ্চার ময়মনসিংহের পলিটেকনিকের শিক্ষার্থীরাও। বিক্ষোভ মিছিলের পর অবরোধ করা হয় নগরীর বাইপাস মোড়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। রাজশাহীর ভদ্রা মোড় ও রেল লাইন অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। অবরোধের কারণে রাজশাহীর সাথে সারা দেশের রেল সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এছাড়া বগুড়া, দিনাজপুর, নরসিংদী, ঠাকুরগাঁও সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভে নামেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। Priya Kundu, DBC news desk.
পৃথিবীতে ৮,০০০ মিটার ও তার অধিক বাকি ১৪টি পর্বতশৃঙ্গে লাল সবুজের পতাকা ওড়ানোর স্বপ্ন দেখছেন অন্নপূর্ণা পর্বতজয়ী বাবর আলী। সকালে চট্টগ্রামের আলিয়াস ফ্রান্সেস মিলনায়তনে বাবরের ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্স সংবাদ সম্মেলনে জাতীয় পতাকা প্রত্যর্পণ অনুষ্ঠানের আয়োজন করে। গত ৭ এপ্রিল নেপালে অবস্থিত ২৬,৫৪৫ ফুট উচ্চতার এই পর্বত আরোহণ করেন বাবর আলী। এর আগে গত বছর প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ উচ্চতার মাউন্ট এভারেস্ট ও চতুর্থ সর্বোচ্চ উচ্চতার লোৎসে পর্বত জয় করেন। তুষার ধস সহ নানা কারণে এভারেস্ট জয় থেকে অন্নপূর্ণা এক বিজয় অনেক চ্যালেঞ্জিং ও কঠিন ছিল। ৬,৪০০ মিটার উচ্চতায় অবস্থিত ৩ নম্বর ক্যাম্প থেকে প্রায় ১৭০০ মিটার এক টানা আরোহণ করে পৌঁছাতে হয়েছে চূড়ায়। সময় লেগেছে প্রায় ১৭.৫ ঘন্টা। ফিরতি পথে সময় লেগেছে আরও ৯ ঘন্টা। যুক্তরাষ্ট্রের নতুন বাজেট প্রস্তাবনায় জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অর্থায়ন সম্পূর্ণরূপে বাতিলের সুপারিশ করা হয়েছে। মালি, লেবানন ও কঙ্গো প্রজাতন্ত্রের শান্তিরক্ষী মিশনের ব্যর্থতার কথা উল্লেখ করে এই খসড়া প্রস্তাবনা তৈরি করেছে যুক্তরাষ্ট্রের Office of Management and Budget.
Consistent principles, regardless of how big or small the mission happens to be.
অভ্যন্তরীণ নথি যাচাই করে এই খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স।
And those principles are impartiality, use of force primarily in self-defense or defense of the mandate, and consent of the parties.
জাতিসংঘকে সবচেয়ে বেশি অর্থ দেয় যুক্তরাষ্ট্র। বৈশ্বিক এ সংস্থাটির নিয়মিত মূল বাজেট ৩৭০ কোটি ডলার, যার ২২% আসে ওয়াশিংটনের কাছ থেকে।
And with those basic principles in mind, we continue to execute the task that there aren't times where peacekeepers in accordance with what lines, and in general.
আর শান্তিরক্ষা মিশনের ৫৬০ কোটি ডলারের বাজেটের ২৭% যুক্তরাষ্ট্রকে দিতে হয়। দক্ষিণ পূর্ব এশিয়ায় সফরের অংশ হিসেবে ৩ দিনের সফরে মালয়েশিয়ায় গেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দক্ষিণ পূর্ব এশিয়ার ৩ দেশ সফরের অংশ হিসেবে মঙ্গলবার সন্ধ্যায় তিনি কুয়ালালামপুরে পৌঁছান। মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামা জানায়, চীন ও মালয়েশিয়ার মধ্যে উচ্চ পর্যায়ের কৌশলগত সহযোগিতা আরও গভীর হলে তা শুধু দুই দেশই নয়, পুরো অঞ্চল ও বিশ্বের জন্য শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি বয়ে আনবে। দীর্ঘ এক দশক পর মালয়েশিয়া সফর করছেন চীনা প্রেসিডেন্ট। আন্তর্জাতিক গণমাধ্যম জানাচ্ছে, চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধের মধ্যে শি জিনপিং তার দক্ষিণ পূর্ব এশিয়া সফরের মধ্য দিয়ে আসিয়ান দেশগুলোকে স্পষ্ট বার্তা দিতে চান, যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক বেশি নির্ভরযোগ্য বাণিজ্যিক অংশীদার এখন চীন। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।